আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব অরপাট ব্র্যান্ডের স্টিল বুশের মধ্যে যারা 1600 এবং 2000 ওয়ার্ডের বাসাবাড়িতে ইউজ করার জন্য এবং প্রফেশনাল কাজে বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করার জন্য বিভিন্ন ধরনের কাজে যেরকম ধরনের হচ্ছে বাবুর্চিরা ইউজ করে এরকম ধরনের পাওয়ারফুল যে ব্লেন্ডারগুলো আছে এগুলো কিন্তু দেখাবো। আর এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে শাকিল কুকারিজে। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত দেখাতে আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম শক্তিশালী হবে?
আজকে বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারের এবং লাইফ গ্যারান্টি একটা ব্লেন্ডার দেখাবো, যেটা হলো স্টিল বুশ, যেটা অক্ষয় আজীবন ইউজ করতে পারবেন।
স্টিল বুশের মধ্যে,
আমাদের ভাইয়েরা বোনেরা অনেকে চায় যে একটা ব্লেন্ডার কিনবো জিন্দিগিতে যে পার, বারবার এই বুশ নষ্ট হয়ে যায়, কাইটা যায়, বারবার মিস্ত্রির কাছে নিয়ে যাইতে হয়, বারবার ঝামেলা হয়।
হুম হুম হুম।
তো আজকে দুইটা ব্লেন্ডার, দুই পাওয়ার একই কোম্পানি, দুইটা সাইজ, একটা হলো 1600 ওয়াটের
আচ্ছা, অরপাটের 1600 ওয়াট, আরেকটা হচ্ছে 2000 ওয়াট।
আর একটা হলো 2000 ওয়াট। এই দেখেন, এটা একটা হলো আপনার 2000 ওয়াটের, ঠিক আছে, একটা না 90 মিনিট ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
স্টিল বুশে এক্সট্রা বুশ দেওয়া আছে, 2.68 হর্স মোটর, একটা জগ হলো আপনার 800 ml, একটা হলো 2.7 লিটার।
হুম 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 হুম।
এটা একটা আছে 1600 ওয়াটের।
2.7 লিটার, 1600 ওয়াট।
তো আমরা আজকে দুইটা নিয়ে কাজ করব। তো দুইটা 1600 ওয়াটের গত 4-5 বছর যাবত চলতেছে, এখন এবার আসছে আরও একটা হাই পাওয়ারের।
হুম হুম।
তো ভাই আসলে কি ব্লেন্ডারে মানুষের বলে জুস তো ব্লেন্ডারই করে মানুষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কিছু কাজ করে হালকা পাতলা কাজ করে দেখাবো, যেটা হলো বাংলাদেশের প্রতিটা ফ্যামিলিতে প্রয়োজন হয় এই কাজগুলা।
রাইট। আচ্ছা আচ্ছা।
আদা রাহি নাই, পেঁয়াজ রাহি নাই, আদা পেঁয়াজ পানির মতো হবে, মাত্র 5 সেকেন্ডে হবে।
হুম হুম হুম। ওটা আইসক্রিমের মতো হয়ে যাবে
এখানে হ্যাঁ, এখানে দেখেন দুই জগের, এই একটা জগ আছে, এটাতে আমরা করতে পারবো 800 গ্রাম, হ্যাঁ।
ছোটটা যেটা, হ্যাঁ, ডাবল জগের রেট,
আর এই একটা বড় জগ আছে, এটাতে আমরা করতে পারবো আপনার সর্বোচ্চ হলো 2.7 লিটার, মানে 2.5 লিটারও বেশি হবে এটা।
মানে
বেশি মশলা জুস লাচ্ছি যাই করতে চাই এই একটার মধ্যেই দুইটার মধ্যেই অ্যাডাপ্ট করতে পারবো,
বেশি হলে এটা করবো আর কম হলে ছোটটাই করবো।
ছোটাই করবো, কম বেশ এটা কোনো নিয়ম নাই।
ওকে, নিয়ম নাই।
অনেক ব্লেন্ডার আছে ছোটো বড় আলাদা দুইটা তিনটা বাটি দেয়, কারণ হলো ওটা করলে একটাতে শুকনা করতে হয়, একটা ভিজা করতে হয়, একটাতে জুস করতে হয়, কারণ তিনটা ব্লেড আলাদা আলাদা থাকে, পাতলা মোটা থাকে, জগ হালকা মোটা থাকে, এই জন্য।
হুম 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 হুম।
আর এটা দেখে সবগুলো একদম দুই কাটা ব্লেড, হাই ব্লেড, হাই স্পিডের ব্লেড।
আচ্ছা, ডাবল কাটা দেখেন, সামুরাই ব্লেড যেটা।
যত পৃথিবীতে যত ব্র্যান্ডের মাল দেখবেন ব্লেন্ডার সবগুলো কিন্তু দুই কাটা হয়, অরিজিনাল ব্র্যান্ডের মালগুলা।
হুম হুম।
তো আজকে দেখেন এমন একটা ব্লেন্ডার দেখেন, এবং সাথে কিন্তু এই যে ক্লিপ, এই ঢাকনা যে ক্লিপটা এবং এই যে মোটরের যেই বুশটা, এটা একটা দেওয়া আছে, এটাও কিন্তু মেটাল, এটাও কিন্তু মেটাল বুশের
বুশটা এক্সট্রা দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা, ইন কেসে যদি এটা যদি কোনো কারণে ক্ষয় হয়ে যায় বা ই হয়ে যায়, অ্যাভেলেবেল আছে তো এই বুশটা না?
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হাজার হাজার আছে।
ওকে।
এগুলো খালি এখন অনেক ব্লেন্ডার বাইরেছে। আসলে কি এটা কিসের জন্য কিনতে চায়, অনেক আছে ঢাকার বাইরে তো অর্ডার দিছে, কোন জায়গায় পাবেন না পাবেন, এটা একটা কিনবেন আপনার জীবন আর কিনতে হইব না, বারবার কষ্ট করতে হইব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা হলো একটা অরপাট ব্র্যান্ডের, পৃথিবীর সেরা একটা ফিনিশিংয়ের blender, original made in India লেখা থাকে এই ব্লেন্ডার, এই দেখেন, ঠিক আছে, একটা অরিজিনাল ব্লেন্ডার ইন্ডিয়ান, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
স্ক্যানার আছে, অটো সার্কিট ব্রেকার আছে, অরিজিনাল কপার কয়েল।
তো একটু করে দেখেন শাকিল ভাই।
হ্যাঁ, যেটার এই ব্লেন্ডার 2 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে আর 5 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি,
2 বছরের মধ্যে কয়েল কাটবে, নতুন দিব। এটা নেন বা 1600 ওয়াট নেন, 2000 বা 16 যেটাই নেন, 2 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
কয়েল গ্যারান্টি।
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমি একটু কাজ করে দেখাই। বা এখানে দেখেন হলুদ, মরিচ, এলাচি, দারচিনি যাই করেন, আমাদের বেশিরভাগ দেখা যায় হলুদ আমরা করি, হলুদ করব মাত্র হলে আপনার 30 সেকেন্ডে হলুদ করতে পারবো এটাতে।
হুম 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 হুম। এটা ই করবো না, এটা পাঁচফোড়ন
এটা পাঁচফোড়ন বা জিরা, এলাচি, দারচিনি যেটা আমরা করি, আসলে এটা কিন্তু অনেক ছোটো দানা, ভালো দেয়, ভালো ফিনিশিং হয় না, সেই জন্য আমি একটু দেখাই, অল্প করে দিয়ে দেখাই।
মানে গরম। হুম হুম।
এটা এখানে কিন্তু আমরা 700-800 গ্রাম পর্যন্ত ইউজ করতে পারবো, এটা কাজ করতে পারবো।
এক আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা লাগানো খোলা একদম ইজিলি। এ দেখেন গাঁটে বসাই দিলাম, এখানে উপরে রাবার সিস্টেম, ঢাকনাটা কোনো রাবার নাই, এক্সট্রা কোনো রাবার নাই, এটাই রাবারের মতো সফট সিলিকনের, এটা ভাঙবে না, ফাটবে না, কোনো ঝামেলাহীন।
হুম হুম। আচ্ছা, মানে সিলিকনের
তো ভাই এটা দেখেন, আমরা এখানে একটু সুইচটা অন করে দিই, ঠিক আছে।
ঝামেলাহীন। হুম হুম
এই একটা ব্লেন্ডার, এটা হলো পালস, এটা পুশ, যতক্ষণ ধরবেন চলবে, ছেড়ে দিলে বন্ধ। আর এটা হলো ফিক্স।
হুম হুম
ভাই একদম আজীবন ইউজ করার মতো, আজীবন।
হুম হুম। হয়ে গেছে মনে হয় তখন।
ভাই বললাম না, এই ব্লেন্ডারে 20 থেকে 30 সেকেন্ডের উপরে কোনো কাজের কোনো প্রয়োজন নাই যে আপনাকে ইউজ করতে হবে।
হুম হুম হুম।
বাংলাদেশে এত হাই স্পিডে দেখেন, আমার লাইফে আমি এটা দেখেন ঢেলে দেখাই ভাই, বাংলাদেশে কোনো ব্লেন্ডার এত দ্রুতগামী, এত ফুল।
এই যে দেখেন একদম সুন্দর পাউডার হয়ে গেছে, দেখেন কত সুন্দর, অসাধারণ। হুম। আর এটা সুবিধা হয়েছে কি জানেন, জগটা কিন্তু দেখেন এত সুন্দরভাবে বসে, অন্য সব ব্লেন্ডারে কিন্তু খোলা একটা ঝামেলা থাকে, হ্যাঁ, লাগানো ঝামেলা থাকে।
দেখেন এখানে দেখেন, আরেকটা কথা বলি, এখানে দেখেন আমরা কি কি দিয়েছি, পাঁচফোড়ন, জিরা আছে, এলাচি আছে, দারচিনি আছে, মেথি আছে, কালি জিরা আছে। আসলে দেখেন এই যদি আমরা কালি জিরার তেলটা বের করি না, তেলেরটা বের করি, আরেকটু দিলে একদম পানি পানি হয়ে যাবে। দেখছেন কি অবস্থা, একদম লাগিয়ে গেছে।
হুম হুম হুম। না, অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর, পারফেক্ট।
ভাই আমি একটা কথা বলি, পাওয়ারফুল অরিজিনাল একটা ব্র্যান্ডার, এই অরপাট একটা অজন্তা গ্রুপের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, বিশ্বের সবচেয়ে সেরা একটা ব্র্যান্ড এটা অরপাতের।
ওকে। হুম। ও, অজন্তা গ্রুপের এটা না?
হ্যাঁ, এটা যেটা হলো স্টিল বুশের 2000 ওয়াট, ঠিক আছে, একটানা 90 মিনিট একটানা ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
আসলে কি এই ব্লেন্ডারটা যার ঘরে থাকবে তার 20 বছর পর্যন্ত কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা।
এটাতে আমরা 800 গ্রাম আদা করি, জিরা করি, হলুদ করি, জিরা চারগুলো যাই করতে চাই, আমরা একটা কাজ করে দেখাই ভাই।
হুম
হ্যাঁ, এখানে আরেকটা কাজ করে দেখাই। এখানে আমরা একটু বুট, অনেক শক্ত জিনিস, শুকনা জিনিস, কারণ আমরা আজকে শুকনা জিনিসগুলো কিসের জন্য দেখাইতেছি যে কত হার্ড কাজ করা যায়।
হুম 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 হুম।
হলুদ করবো 30 সেকেন্ডে, না হলে টাকা ফেরত।
চাউল দিয়ে দেন, একটু একটু চাউল দিয়ে দেন, বেসন হয়ে যাক।
আচ্ছা চালও দিয়ে দেই। আমরা যদি 30 সেকেন্ডের মধ্যে কাজ না করতে পারি, চালের পিঠা, এই বাচ্চাদের অনেক সময় সুজি টুজি বানাই, বা অনেক সময় দেখা যায় চালের গুঁড়ি করতে চাই, পিঠা করতে চাই, যে এলাচি, দারচিনি, আদা রসুন করবো মাত্র 5 সেকেন্ডে, আর অন্য কিছু 30 সেকেন্ড।
হুম হুম, ওকে। মানে সব কিছুই করতে পারবেন এটা দিয়ে, কোনো সমস্যা নেই। হুম হুম। 30 সেকেন্ড।
আদা রসুন মাংস কিংবা 5 সেকেন্ড করে সময় নেব সর্বোচ্চ।
হুম হুম হুম।
হ্যাঁ, তো বাংলাদেশে এর উপরে আর কোনো আজ পর্যন্ত কোনো হাই পাওয়ারের ব্লেন্ডার পাই নাই।
ব্লেন্ডার।
হয়ে গেছে,
আওয়াজই বলতেছে এটা হয়ে গেছে।
শব্দই বলতেছে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই, বললাম না এটা 20 সেকেন্ড দেন, এখানে অল্প দিছি তো, ফুল বাড়ি দিলে 30 সেকেন্ড, অল্প দিছি সেই জন্য দেখেন কি অবস্থা।
হুম, দেখেন কত সুন্দর পেস্ট। ওকে, ওরে চমৎকার, দেখেন পারফেক্ট, পারফেক্ট বেসন যেটা হয়।
এদিকে ঢেলে দেখে আপনাকে। হ্যাঁ ভাই, আসলে কি কথা কাজে যদি মিল থাকে, দেখেন আমরা ময়দা বা মিলেতে যেরকম বাংলা যেরকম জমাট লেগে যায় পাউডার সেম।
হুম
আসলে কি এত powerful blander কারো বলতে হয় না, আসলে নাম, ব্র্যান্ড, পাওয়ার তিনটা জিনিস ঠিক থাকলে এই ব্লেন্ডার জিন্দিগি পার।
হুম, এখন এটা প্রাইস কত হবে শাকিল ভাই? কোনটা সুন্দর কাজ হয়েছে।
ভাই আমরা কিন্তু এটা 2000 ওয়াটেরটা দেখাইলাম, দুইটা জকেট।
হুম,
এটা আছে একটা হলো আপনাদের কাছে হলো 1600 ওয়াট। আমি একটু বক্সটা কাছে নিয়ে দেখাই তাহলে সবাই বুঝতে পারবো।
1600 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আমাদের অফার থাকবে এটা 4 মাসের অফার, ভিডিওটা ছাড়ার পরে 4 মাস পর দোকান থাকবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আমি একটু দেখাই, এটা হলো অরিজিনাল 2000 ওয়াটের, হ্যাঁ 2.6 অ্যাম্পিয়ার মোটর, 2000 ওয়াট, একটানা 90 মিনিট ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, এই যে ডিটেলস দেওয়া আছে সবকিছু এখানে, ঠিক আছে?
আর এই একটা ব্লেন্ডার কি কি থাকবে, এইগুলো ব্লেডগুলো তো হলো একদম সামুরা ব্লেড, এই এক্সট্রা পার্টসগুলো এটা হলো ফ্রি দেওয়া আছে, এক্সট্রা এক্সট্রা ফ্রি দেওয়া আছে।
দেখেন, হুম, এক্সট্রা ভাবে দেওয়া আছে।
এই স্টিল বুশের দুইটা জগ, একটা হলো 800 ml, একটা হলো 2.7 লিটার, 100% কপার মোটর, যেটার জন্য রিপ্লেস গ্যারান্টি দিতেছি 2 বছরের, 5 বছরের ওয়ারেন্টি দিতেছি।
হুম হুম, 2 বছর ওয়ারেন্টি হবে।
বেশি কথা বলবো না, রোজার দিনে আমরা ভিডিওটা করতেছি, সবাই যাতে নিতে পারে এমন একটা প্রাইস দিব।
হুম, কত?
এটা ভিডিওটা ছাড়ার পরে ভাই, হ্যাঁ 2000 ওয়াট, এটা দেখেন 2000 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার, লাইফ গ্যারান্টি ব্লেন্ডার।
এটা 2000, 2000 ওয়াট কত? হুম হুম হুম,
আর এটাতে যে জগটা দেখেন, এই বড় জগটা একটু দেখাই ভাই, এই যে দেখেন বড়টা জগটা, হ্যাঁ একদম আজীবন ইউজ করার মতো এটা স্টিল ফিক্স।
বড় চোখে দুটাতেই সমান নাকি? হুম, 2.7 লিটার ক্যাপাসিটি।
বেশি মশলা করবেন তখন এটা ইউজ করবেন, কম করবেন ওটা ইউজ করবেন, মানে জীবনে আর কিনতে হবে না আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
10টা 5টা জগ দিয়ে কোনো লাভ নাই ভাই। এটা ফুড গ্রেড স্টিল, অনেকে বলতে পারে মশলা করবো জুস করবো, ভাই এটা স্টিল কোনো গন্ধ ধরে রাখবে না।
আচ্ছা আচ্ছা
কাজ শেষে আবার একটু পানি দিয়ে চালু করেন, পরিষ্কার হয়ে যাবে এটা। 10টা 5টা আমাদের আগে চপার বা এক বাটি ব্লেন্ডার বেশিরভাগ চলতো বাংলাদেশে, একটা দিয়ে সব করা যায়, তো এটা সেই কোয়ালিটির ব্লেন্ডার।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে যারা নিবে, এটা হলো 2.5 লিটারের বেশি জগ, একটা হলো 800 ml।
হুম, কত?
এটা তো শুকনা ভিজা করতে পারবেন, এটা তো শুকনা ভিজা। আমাদের একদম 2000 ওয়াটেরটা দাম থাকবে অনলি মাত্র, ভাই বাড়তি কথা বলবো না, যেটা দিব বেচবো 4 মাস পর্যন্ত এই দামটা থাকবে, মাত্র থাকবে 6800 টাকা।
2000 ওয়াট হচ্ছে 6800 টাকা। আর যেটা 1600 ওয়াট?
একদম 6800 টাকা। আপনি মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে নিলে বা যে কোনো জায়গায় ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে 200 অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ আলাদা 200 দিতে হবে, আপনাকে পৌঁছাই দেবো ঘরে, যে কোনো জায়গায় দিলে, মানে ওই 200 টাকা আপনি অ্যাডভান্স করবেন, যেটা ডেলিভারি চার্জ যাবে ঢাকার ভিতরে করতে হবে না, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা,
200 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব।
যেটা 6800 2000 ওয়াট।
একদম 6800 2000 ওয়ার্ডের অরপাট কোম্পানির, যেটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, যেটা 1600 ওয়াট?
ভাই 1600 ওয়াটটা হলো যেটা দেখেন, এটারও কিন্তু সেম, এটারও কিন্তু স্টিল বুশ, এটা কিন্তু আপনার এরকম সিস্টেম দেখেন।
হুম, সেম। আচ্ছা আচ্ছা, এটা তো সেম হয়ে যাবে। ওকে,
হ্যাঁ এটা দেখেন, এই যে এটাও কিন্তু স্টিলের বুশ, এটার সাথে কিন্তু এক্সট্রা পার্টস দেওয়া আছে, এটা কিন্তু স্টিল মেটাল বুশ, এটার সাথেও কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
হুম হুম হুম, পার্স দেওয়া আছে। হুম হুম
কারণ এটা কোম্পানি একটা, এটা একটা গত বছর এটা রাউন্ড মডেল, এটার তলাটা স্কোয়ার মডেল, এই স্টাইলটা শুধু আপনার ভিন্ন।
হুম,
এই যে দেখেন এক্সট্রা ফ্রি দেওয়া আছে, স্টিল বুশের এটাও দেখেন ball, double ball bearing motor, এটা double ball bearing motor, 100% copper, তামাতারের মোটর।
আচ্ছা, এটার মধ্যে সেম টু সেম সব কিছুই আছে, ডাবল বল বেয়ারিং। আচ্ছা,
আর যে দেখেন, এই দেখেন, এই দেখেন মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা আছে, স্ক্যানার আছে।
খোদাই করে লেখা আছে।
অরিজিনাল ইন্ডিয়ান মাল বুঝবেন কিভাবে, যেটা ইন্ডিয়ান কোম্পানি মেড ইন খুদাই করে লেখা থাকবে।
আচ্ছা
আর যেগুলো কপি প্রোডাক্ট বা বানান্য প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ড না, ওগুলো স্টিকার লাগা থাকবে, কোনো মেড ইন লেখা থাকবে না। এই জিনিসটা খেয়াল করলে আপনারা কেউ ঠকাইতে পারবে না।
আচ্ছা,
আপনি যে কোনো জায়গাতে মাল কিনবেন, খুদাই করে যদি মেড ইন লেখা থাকে ওটা অরিজিনাল প্রোডাক্ট, আর যারা স্টিকার লেখা এটা কপি প্রোডাক্ট।
ঠিক আছে, ওইটাই কিনবেন।
আচ্ছা, এখান থেকে 100% কপারের।
আচ্ছা,
তো ভাই এটা হলো আপনার 1600 ওয়াটের 22,000 RPM।
হুম হুম হুম, 22,000 RPM।
তো এটা হলো আপনার এই, এটাও কিন্তু এই যে বক্সটা যে আমি দেখাই আপনাকে একটু, এটা দেখেন অরিজিনাল বক্সটা, এটা এই যে জগটা দেখেন, এই যে দেখেন, এটা একটা 2.7 litre jug, same jug, same বাটি, সেম, এটা ফ্রি আছে, সেম জিনিসই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা যার শুধু এটা হলো অটো হলো 1600 ওয়াটের, এটা হলো 2.15 পাওয়ার মোটর, 90 মিনিট এটাও একটা না ইউজ করতে পারবেন।
সব কিছুই সেম, ওয়াটটা কম বেশি আর কি, 15 HP horse power আর কি যেটাকে বলে।
এই 30 সেকেন্ডের উপরে কোনো কাজে লাগে না আমাদের এই ব্লেন্ডারগুলো, এত পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এখন এটা প্রাইস কত হবে শাকিল ভাই?
ভাই এটা আমাদের দাম ছিল গত বছর ছিল 7500, তো আমরা ওগুলো বাদ, আজকে যা দিব তাই, মাত্র 6800 1600 ওয়াটেরটা, 5800, 5800 1600 ওয়াটেরটা, 5800 1600 ওয়াট, 6800 2000 ওয়াট।
প্রাইস বলি। হুম হুম, আর 6800 হচ্ছে 2000 ওয়াট। আচ্ছা, অর্ডার করবো কীভাবে?
এটার দাম হলো 5800 1600 ওয়াটেরটা।
1600 ওয়াট, ওকে। তো ওগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো ভাইয়া?
সরি, আমাদেরকে 200 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, 200 300 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, যে কোনো জায়গায় দিয়ে আসবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, গ্রামে থাকলে গ্রামে দিয়ে আসবো, শহরে থাকলে শহরে দিয়ে আসবো। ডেলিভারি চার্জ 200 টাকা। আপনি ওই 200 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
ওকে,
একদম 5800 1600 ওয়াটের 2000-এর, আর 2000 ওয়াটেরটা যেটা একদম 6800।
আচ্ছা
এর চেয়ে বাংলাদেশে আর কোনো হাই পাওয়ারে কোনো ব্লেন্ডার হয় না। আর সবচেয়ে চলার কারণ কি, এটা স্টিল বুশ, অক্ষয়, সারা জীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখে স্টিল বুশে। ওকে, তো আমরা যারা সরাসরি আসতে চাচ্ছি, যারা সরাসরি দেখে শুনে নেবে তারা কোথায় এলে পাবে?
ভাই আমাদেরকে তিনটা দোকান আছে আমাদের, এখানে হলো শাকিল কুকারিস, 382 নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে এই দোকানটা শাকিল কুকারিস।
কুকারিস 382 নাম্বার। হুম,
খেয়াল রাখবেন এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপে, ওই যে উপরে দুইটা আমাদের বিকাশ নগদ, চারটা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমি শাকিল এখানে বসি।
আরেকটা হচ্ছে
দেখেন আমার দোকানের নাম শাকিল কুকারিস, একটা দোকান হলো 54 নাম্বার নিচতলা, আরেকটা হলো 133, এটাও নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, যেটা ভাইরাল অনলাইন মার্কেট বলে এটা।
হুম হুম, ওকে।
তো এই যে চারোটা আমার একটা দুইটা তিনটা, এই তিনটা 1 2 3 বিকাশ নগদ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিলে পাবেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে নেবেন 1600 ওয়াট এবং কে নেবেন 2000 ওয়াট। ORPAT ব্র্যান্ডের অরিজিনাল স্টিল বুশের যে ব্লেন্ডারগুলো রয়েছে শক্তিশালী, শুধুমাত্র বললেই হবে কে কোন ওয়ার্ডে নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।